কুমিল্লা সদর দক্ষিণে স্কুল ছাত্রী ৯ বছর বয়সী তাফরিন সুলতানা ঝুমুরকে ধর্ষণের বর্ণনার পর হত্যার লোমহর্ষক ঘটনার বর্ণনা দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন RAB ১১ এর অধিনায়ক তানভীর মাহমুদ পাশা। ধর্ষক মফিজুল ইসলাম প্রকাশ মফুকে গ্রেফতারের পর প্রেস ব্রিফিংয়ের সময় এমন দৃশ্যের অবতারণা হয়। কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার খিলপাড়া গ্রামে ফসলি জমি থেকে ঝুমুরের মরদেহ উদ্ধার করে পুলিশ। সে সোনালী শিশু বিদ্যানিকেতন কিন্ডারগার্টেন তৃতীয় শ্রেণীর ছাত্রী ছিল এবং খিলপাড়া গ্রামের প্রবাসী জাকির হোসেনের মেয়ে। পুলিশ জানায়, শিশুটিকে ধর্ষণের পর হত্যা করা হয়। এই ঘটনায় ঝুমুরের মা রাজিয়া বেগম বাদী হয়ে ওই দিন সন্ধ্যায় কুমিল্লা সদর দক্ষিণ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। বিষয়টি জানার পর গোয়েন্দা নজরদারি ও তথ্য প্রযুক্তির সহায়তায় RAB ১১ একটি বিশেষ অভিযান পরিচালনা করেন। চাঁদপুরের ফেরুয়া বাজার এলাকা থেকে অভিযুক্ত ধর্ষক মফিজুলকে গ্রেফতার করা হয়। তিনি শিশুটির প্রতিবেশী। এসব বিষয় নিয়ে নারায়ণগঞ্জ RAB ১১-র অধিনায়ক তানভীর মাহমুদ পাশা প্রেস ব্রিফিং করেন। এ সময় ঝুমুরের ওপর ঘটে যাওয়া লোমহর্ষক ঘটনার বর্ণনা দিতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন তিনি।